আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার প্রথম দিন জামাতে ইসলামীতে প্রথম জয়েন করছি, এজন্য আজকের থেকে ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে কুরআনুল কারিম থেকে তেলাওয়াত করব এবং তাফসির তাফসির বিভিন্ন তাফসির থেকে পেশ করব এবং শানে নজুল বিভিন্ন বিষয়ে এক কথায় কোরআন থেকে কথা হবে ইনশাল্লাহ। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুল ধরাই দেবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো সে থেকে ফিরে আসার জন্য এবং সংশোধিত হওয়ার জন্য। আমি আজকে তেলাওয়াত করব সূরা সফের কুরআনুল কারিমের একষট্টি নম্বর সূরা, সূরা সফের নয় নম্বর আয়াত থেকে চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন, তিনি তার রসুলকে প্রেরণ করেছেন হেদায়েত ও সত্য দ্বীন সহকারে সকল দ্বীনের উপরে বিজয় করার জন্য, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হুয়াল্লাযী, তিনি তার রসুলকে প্রেরণ করেছেন হেদায়েত ও সত্য দ্বীন সহকারে সকল দ্বীনের উপায়ে উপরে ইসলামকে বিজয় করার জন্য। সকল দিনের উপরে যত মতবাদ, যত দিন, যত মতাদর্শ আছে পৃথিবীতে, যত ধর্ম আছে, সকল ধর্ম, তথাকথিত যত ধর্ম আছে সকল ধর্মের উপরে ইসলামকে বিজয় করার জন্য আল্লাহ পাক তার রসুলকে প্রেরণ করেছেন। এখানে বিষয় আছে, এখানে পৃথিবীতে যত ধর্ম বলতে আমাদের ইহুদি ধর্ম বুঝি, খ্রিস্টান ধর্ম বুঝি বা অন্যান্য যত ধর্ম বুঝি, সকল দিনের উপরে ইসলামকে শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য, শ্রেষ্ঠত্ব দানের জন্য আল্লাহ পাকের একমাত্র দিন ইসলামকে প্রতিষ্ঠার জন্য, আল্লাহ তাআলার গ্রহণযোগ্য একমাত্র দিন ইসলাম, সকল নবী সেই ইসলামকে দাওয়াত দিয়েছে। এই ইসলামকে প্রতিষ্ঠার জন্য, মানুষকে বোঝানোর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য শুধু তার রসুলদের এজন্য পাঠিয়েছে। শুধু আমাদের রসুল না, আমাদের নবী না, পৃথিবীতে যত রসুল, যত নবী, যত আম্বিয়া কেরাম আসছেন, সকল নবীকে রসুলকেই শুধু একটি দিনের পথে দাওয়াত দেওয়ার জন্য, জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা তার রসুলকে পাঠিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা প্রথমে বলছেন যে আমি আমার রসুলকে এজন্যই পাঠিয়েছি যে সে যেন সকল দিনের উপরে, সকল মতবাদের উপরে, সকল ফেরকার উপরে ইসলামকে প্রতিষ্ঠার জন্য আমি আমার রসুলকে প্রেরণ করেছি। দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার সন্ধান দেব যা তোমাদেরকে রক্ষা করবে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে? আল্লাহ বলছেন, আমি কি তোমাদের এমন একটি ব্যবসার সন্ধান দেব না যা তোমাদের দোজকের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদের রক্ষা করবে? এই আমলটা এমন একটি আমল, আমি যখন আমি কিন্তু হাফেজ বা আলেম না, যখন কোরআন পড়েছি, কোরআন বোঝার চেষ্টা করেছি পড়েছি, তখন দেখেছি যে আসলে কোরআনুল কারিমের যেগুলো আয়াত আছে তার ভিতরে কিছু কিছু আয়াত আমাকে খুবই ভালো লেগেছে। তার ভিতরে এই আয়াতগুলো বেশ, যেগুলো আমি আজকে আলোচনা করছি, আয়াতগুলো তার ভিতরে একটা ইমান এবং আমল, জান্নাতে যাওয়ার জন্য ইমান আমল মেন বিষয়। তার ভিতরে সহজে জান্নাতে যাওয়ার জন্য এই যে সাবিলিল্লাহ, এক কথায় এই আমল হচ্ছে অর্থাৎ ইমান ও জিহাদ। কে আল্লাহ বলছেন, আমি কি এমন একটি ব্যবসার সন্ধান দেবো না যা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে রক্ষা করবে? সেই ব্যবসাটা কি? এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিনা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন নাঈম যালিকাল ফাওজুল আযীম। আফাতুহিব্বুনা নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তা এই যে তোমরা আল্লাহ তার রসুলের উপর ঈমান আনবে, যেটা বলা হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য ঈমানটা হচ্ছে মেন এবং আমল, ঈমান এবং আমলের বিনিময়ে মানুষকে জান্নাত দেওয়া হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমাদের এমন একটি ব্যবসার সন্ধান দেব না তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বা যন্ত্রণার আযাব থেকে তোমাদেরকে রক্ষা করবে, আর তা এই যে তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ঈমান আনবে এবং তোমাদের ধন সম্পদ এবং জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করবে। আল্লাহ বলছেন, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ঈমান আনবে এবং তোমাদের ধন সম্পদ এবং জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করবে, এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ যদি তোমরা জানতে।
তাহলে আমাদের আল্লাহ তাআলা কি বলছেন? আগে ঈমান আনতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে, এবং জিহাদ করতে হবে আল্লাহর পথে সম্পদ এবং জান দিয়ে। তাহলে সম্পদ এবং জান দিয়ে জিহাদ করার পর আল্লাহ তাআলা পরে কি বলছে বারো নম্বর আয়াতে, আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন এবং তোমাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে, যার পদদেশে নদী প্রবাহিত এবং স্থায়ী জান্নাতের উত্তম বাস গ্রহে। এটাই মহা সাফল্য। আল্লাহ বলছে সেই ব্যবসাটা হচ্ছে, সেই ব্যবসাটা কি বললেন আল্লাহ বলছেন যে আমি কি তোমাদের এমন একটি ব্যবসার সন্ধান দেবো না যে যে ব্যবসাটা তোমাদেরকে যন্ত্রদায়ক শাস্তি থেকে, জাহান্নামের শাস্তি থেকে তোমাদেরকে রক্ষা করবে। এক কথায় সহজে জান্নাতে যাওয়ার জন্য এর চেয়ে সহজ পথ আর সহজ মত আর কোনো কিছু নাই। আপনি সারা জীবন নামাজ কালাম, রোজা, হজ, যাকাত করবেন, কিন্তু জান্নাতে যেতে পারবেন কিনা এটা বলা যাবে না। নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এমনটি বলা যাবে না, কিন্তু জেহাদ এক কথায় ঈমান এবং আমল আনার পরে, আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে ঈমান এবং আমল আনার পরে যদি ধন সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায়, ধন সম্পদ এবং জান দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা হয়, তাহলে আল্লাহ তাআলা মৃত্যুর পরেই তাকে জান্নাতি দেবেন। এবং কি করবেন? তাহলে তাদের যত গুনাহ আছে সে গুনাহ খাতাও আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং চিরস্থায়ী জান্নাতে তাকে প্রবেশ করাবেন। এবং তিনি আরও একটি অনুগ্রহ অনুগ্রহ দান করবেন তা যা তোমরা পছন্দ করো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য, আসন্ন বিজয়। আর আপনি মুমিনদেরকে সুসংবাদ দিন। যদি ঈমান আনার পরে জান প্রাণ দিয়ে ধন সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা হয়, আল্লাহ তাআলা বলছে আমি মুমিনদেরকে সাহায্য করব এবং বিজয় দান করব, এটাও ইমানদারকে ইমানদারদেরকে সুসংবাদ দিন। তাহলে আমরা বুঝতে পারলাম সহজে জান্নাতে যাওয়ার জন্য সূরা আস-সাফের আপনার দশ নম্বর আয়াত থেকে চোদ্দ নম্বর আয়াতটা একটু পড়বেন, আপনারাও পড়বেন, আমি পড়েছি আমার প্রয়োজনে, আমার জানার জন্য, বোঝার জন্য, আমলের জন্য, আপনারাও পড়বেন ইনশাল্লাহ। জান্নাতে যাওয়ার বর্তমান যে যুগ, ফেরকার যুগ, আপনি সঠিক পথে কোন পথে এগোচ্ছেন এখন ফেরকার অভাব নাই, ইসলামী দলের অভাব নাই, ফতোয়ার অভাব নাই। সঠিক পথে আপনার যাইতে হলে, সঠিক পথ চিনতে হলে, মানতে হলে অবশ্যই আপনাকে কোরআন পড়তে হবে, কোরআন থেকে আপনাকে শিক্ষা নিতে হবে, হাদিস পড়তে হবে, হাদিস থেকে শিক্ষা নিতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিক্ষা নিতে হবে, তাহলে সহজে জান্নাতে যাওয়া সম্ভব হবে। তাছাড়া কিন্তু সহজে জান্নাতে যাওয়া সম্ভব না। এজন্য কোরআন থেকে আমি আজকে পড়েছি আপনার সাত নম্বর আয়াত থেকে, কিন্তু সাত নম্বর আয়াত আপনি অত দূর পড়া দরকার নাই, আপনারা পড়বেন দশ থেকে চোদ্দ নম্বর আয়াত পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য বিজয় আসবে যদি আপনি ঈমান আনেন, ধন সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেন। এবং এখানে জিহাদকে আবার অপব্যাখ্যা করেন, কাউকে মারবেন ধরবেন এটা নয়। জিহাদ বলতে অনেক ব্যাপক একটা ব্যাখ্যা আছে, সত্যের পক্ষে অসত্যের বিপক্ষে। আপনি কথার যেভাবে করতে পারেন জিহাদটা, সেটা বলে হতে পারে, বাধা দিয়ে হতে পারে, অস্ত্রের দ্বারা হতে পারে, ক্ষমতার দ্বারা হতে পারে, অর্থের দ্বারা হতে পারে, যে কোনোভাবে জিহাদ হতে পারে। এজন্য যে কোনোভাবে আপনি জিহাদ, এক কথায় ধন সম্পদ এবং শক্তি সম্পদ, জ্ঞানী সম্পদ, অর্থ সম্পদ, সকল সম্পদ দিয়েই জিহাদ করা যেতে পারে। এজন্য ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন কোরআন বোঝার জন্য, আল্লাহ তাআলা কোরআনে কী বলেছে বোঝার জন্য চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন। আমি আজকে পড়েছি, অবশ্য আমার প্রয়োজনে পড়েছি সাত থেকে চোদ্দ নম্বর আয়াত, কিন্তু আমি এখানে ব্যবসা ব্যাখ্যা করেছি নয় থেকে চোদ্দ নম্বর পর্যন্ত, তেরো নম্বর পর্যন্ত। তো আপনারা পড়বেন, ইনশাল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন। এবং সেই আশা নিয়ে আজকের মতো শেষ করছি। ইনশাল্লাহ আগামীকাল সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।